তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাতে আসলাম খেসারি কালাই বুনেছি, তো চারা বের হয়েছে নাকি ভাবলাম একটু আপনাদেরকেও দেখাই। তো দেখেন, এই যে 15 কাঠা জমি আছে, জমিতে খেসারি কালাই বোনা হয়েছে শীতের ভিতর বেচবো বলে। আপনার কেজি 60 থেকে 80 টাকা কেজি হয়, আবার 100 টাকাও কেজি হয়। তো শীতে অনেক মানুষ খায়। এই যে বুনেছি, বাড়াচ্ছে, ট্যাক নিয়েছে, এই যে ট্যাক নিয়েছে, এই যে প্রত্যেকটাই বাড়াইছে। এই টাইমে মানে বোনা লাগবে আপনার, যদি কেউ করতে চান এই টাইমে বুনলে শীতের ভিতর যেয়ে আপনি বেচতে পারবেন। এই যে ভালোই টেক নিয়েছে, কোনো সার ওষুধ কিছু লাগে না। ভিতরে কলার বাগানও করা আছে, যে কলা বড় হতে হতে নিচে যেন একটা ফসল উঠে যায়। কলার গাছ ছোট, এখনো দেরি আছে মেলা। ঘাস ছিল, ঘাসে আপনার স্প্রে করে মেরে ফেলে দিয়েছি ঘাস মারার ওষুধ দিয়ে। তো এখন খেসারি বুনেছি, পিঁপড়ে ধরেছে, বাইরে নিয়ে যে খাই। পিঁপড়েও লাগানো ছিল। মরিচের গাছ, মরিচের কেজি এক, মরিচের পোয়া আপনার হলো 80 টাকা। কলগা ফুল এসেছে, ধরবে, অল্প দিনেই ধরবে। আর ঘুঘু এসে আপনার খেসারি খেয়ে যায়, তো ভাবলাম একটু দেখে আসি ঘুঘুটুকু বইছে নাকি, তাড়িয়ে দিব তাহলে। তো এসে দেখে একটা ঘুঘু নেই। প্রত্যেকটা মরিচের গাছে এই যে ফুল, এই যে মরিচও ধরেছে, এই যে মরিচ ধরেছে। মানে একটা থেকে আর একটা, আর একটা থেকে আর একটা আবাদ মানে হতেই থাকবে। এই যে গাছ, এই যে মরিচ আসতেছে, এই যে গাছে ভালোই ধরেছে মরিচ, তুলে নিতে হবে, বড় বড় হয়েছে এগুলো।
তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন।